গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ব্রাশ করতে করতে এদিকে দেখতে পাচ্ছ ঘোষ চলে এসেছে আমাদের বাড়িতে। আর ঘোষ মানে হচ্ছে যে গায়ে দোয়ায় আর কি। তো আমাদের রিসেন্ট তো কিছুদিন আগে একটা গরুর বাচ্চা হয়েছে, আর মাঝে গরুটার ভীষণ অসুস্থ হয়ে গেছিলো, শরীরটা খারাপ হয়েছিল। তো সকাল সকাল জেঠু এসেছে আর কি গায়ে দোয়াতে। তো দেখো দুধ, মানে গ্রামে কি বলতো ফ্রেশ তাজা জিনিসটা সত্যি পাওয়া যায়, যেটা টাউনে পাওয়া যায় না। অনেকে প্যাকেটের দুধ আমরা হয়তো খাই, কিন্তু প্যাকেটের দুধ আর এই দুধের মানে কোনো কী বলবো মানে তুলনাই হয় না আর কি, পুরোপুরি আলাদা। তো এখানে জেঠু গায়ে দোয়াচ্ছে, আমি একটুখানি মাঝখান থেকে ভিডিও করে নিলাম। এখনও চাটা খাইনি, চাটা খাবো। আজকে অনেকটা বেলাতেই উঠেছি, সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। সবাই তো পাঁচটার সময় উঠেছে আর আমি সাতটায়, ভাবতে পারছো নিজেরই ঘুম থেকে উঠে লজ্জা লাগছে। আর এই দেখো বাড়ির সামনে একটুখানি এলাম, এই হচ্ছে সামনে কাকিমাদের বাড়ি, এই হচ্ছে আর আমাদের বাড়ি হচ্ছে এই সাইডেরটাই। দেখো এটা আমাদের বাড়ি, এইদিকে মাটি দিয়েছে জানো তো, প্রচুর মাটি দিয়েছে, কারণ ধুয়ে ধুয়ে সব চলে যায় তো, অর্ধেক রাস্তা মাটিতেই ভরে গেছে। এই দেখো, আর এই হচ্ছে আমাদের বাড়ি ঢোকার গেট, সামনে একটা বিশাল বড় পদ্ম ফুলে আঁকা, মানে আমরা সব <laughs> পদ্ম ফুলের লোক, এরকম ব্যাপার না, আমরা পদ্ম ফুলের লোক। কিসের লোক আমি তো এবছর ভোটই দিইনি, যাই হোক সেটাও তোমাদেরকে বলে দিলাম। আর এই দিকে হচ্ছে তোমার এই যে দেখতে পাচ্ছ, উপরে গেছিলাম, উপরে ঘর বারান্দাগুলো দেখলেই তো একটু নোংরা হয়েছে, তো সেই জন্য ঘর নিকাবো বলে উপর থেকে এইখান থেকে গোবর নিয়ে যাচ্ছি। এখন গোবর দিয়ে জল দিয়ে মাটি দিয়ে একটা লিকুইড বানাবো এই বালতিটায়, দিয়ে ওটা দিয়ে ঘরটাকে নিকাবো ভালো করে। তো চলো উপরে যাই। তো দেখো উপরে চলে এসেছি। আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ, প্রথমে ঝাড়ু মানে ঝাড়ু লাগাতে হবে আমার ঘরে, মায়ের শরীর খারাপ। প্রত্যেকবার আমি আসি মা ঘরটার বেডশিটটা মানে ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে ভালো করে নিকিয়ে দেয়, তারপরে তোমার বেডশিটটাকে চেঞ্জ করে কেচে দেয়। কিন্তু এবার তো মা অসুস্থ, কী করে করবে বলো? আর আমি তো মা অসুস্থ বলেই আর কি মাকে দেখতে এসেছি। এই দেখো আমার খাট শোকেস, মাঝে মাঝে দেখলে খুব কষ্ট হয় মনের মধ্যে যে এইটা আমার সেই ড্রিম রুমটা, যেখানে আমি মনে হয় শ্বশুরবাড়ির সব থেকে বেশি শান্তিতম একটা জায়গা, যেখানে থাকলে ভীষণ মানে একটা শান্তি অনুভব হয়, মনে হয় যেন চলো সব দুঃখ চলে যায় এই ঘরটার মধ্যে ঢুকলে। আর সেই ঘরটার আজকে হালাত দেখো। চলো যে কদিন আসি যতটুকুনি পারি ক্লিন রাখার চেষ্টা করি, ভীষণ প্রিয় একটা জায়গা তো, ওই জন্য সবসময় চেষ্টা করি ক্লিন রাখার। মাঝখান থেকে দেখো ক্যামেরাটা উল্টো হয়ে গেছে, আর এদিক ওদিক এদিক ওদিক ঘুরতেই ঘুরতেই আছে, ঘুরতেই আছে এদিক ওদিক।
তো প্রথমে আমার এই জানলার ধারে দেখতেই পাচ্ছ এটা ওটা সেটা, কোথায় দেশলাইয়ের কাঠি, কি কি পাখির পটি মটি। তো এইটুকুনি বাইরে একটুখানি তোমার ইয়ে দিয়ে ভালো করে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, যাতে এই নোংরাগুলো একটু চলে যায়। আর জানলাটাকেও, জানলাতেও হালকা পাতলা একটু ঝুল হয়েছে। আর এগুলোতে বৃষ্টির দিকে ওই ঝরঝর করে বৃষ্টি পড়ে যখন, তখন জানলাটা বন্ধ না থাকলে এগুলো দেখো সব ভেঙে ভেঙে গেছে আমার। এই আসলে অনেক সময় জল পড়ে তো, আমি যখন নিজের রুমে থাকতাম বৃষ্টি আসলে তাড়াতাড়ি করে জানলাটা বন্ধ করে দিতাম। এখন হয়তো জানলাটা হয়তো খুলেই খোলাই থাকে, হয়তো কেউ অতটা বন্ধ করতে আসে না, হয়তো এরকম, ওই জন্য আর কি পুরো ভেঙে ভেঙে গেছে, খারাপ হয়ে গেছে। তো চলো প্রথমে ভালো করে ঘরটা আগে ঝাড়ু মেরে নিই, প্রচণ্ড ধুলো উঠছে, মাথায় একটা গামছা বেঁধে নিই, নাহলে একদম ধুলোতে পুরো আমার মাথার চুলগুলো পুরো সাদা হয়ে যাবে। তো মোটামুটি ঝাড়ুটা দেওয়া হয়ে গেলে তারপরে আস্তে আস্তে নিকিয়ে নেব, তাহলে আর এক দুদিন অতটা পরিমাণে ধুলো হবে না। আর আগে তো আমাকে অনেকেই কার্পেট পাতার কথা বলতে, তো তারপরে পরে তো আস্তে আস্তে পাঞ্জাবে চলে গেলাম, পাঞ্জাব থেকে বহরমপুর। আর এই দেখো ধুলোগুলো দেখো ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন উঠছে ধুলোগুলো, এই যে ক্যামেরায় দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, এই ধুলোগুলোই গা মাথাতে পুরো ভর্তি হয়ে যায়। আর এই জন্যই আমি কালকে, এবার সবাই বলবে যে তুমি কালকে বাড়িতে এসেছো, তুমি কেন কালকে মানে ঝাড়ু লাগাওনি? ঝাড়ু লাগাইনি বললে ভুল হবে, মানে সামনে সামনে একটুখানি ঝাড়ু লাগিয়েছি, কারণ আমি জানি যে ওই রাত্রিরে না আমি ওই বিকালবেলার টাইমে আমি ওই মাথায় ধুলো মুলো নিয়ে থাকতে পারবো না, তখন মানে গায়ের মধ্যে দেখবে একটা অস্থির বোধ করবে। ভালো করে ঝাড়ু মারতে গেলে এই যে দেখতে পাচ্ছ তো তোমরা ক্যামেরাতে কতটা ক্লিন, কেমনভাবে ধুলোগুলো উড়ে আসছে, তাও তো ভীষণ আস্তে আস্তে ঝাড়ু দিচ্ছি। তো এবার ওই ধুলোগুলো যদি আমার মাথায় ঢুকে যায় তাহলে আমার আর আমার পক্ষে আর সম্ভব না ওই স্নান না করে ইয়ে না করে। এখন যেমন সকালের টাইম, এখন চলো কোনো ব্যাপার না, এখন ভালো করে ঝাড়ু টাড়ু মেরে তোমার মাথাটা ঘষে শ্যাম্পু করে নেবো, আর কোনো অসুবিধা হবে না। উফ বাপরে বাপরে, ধুলো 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 ধুলো। এই যে চলে এসছি, এবার বালতি নিয়ে কোমর বেঁধে লেগে পড়বো নিকাতে। অনেক দিন পরে নিকাচ্ছি, অনেক দিন পরে, সত্যি অনেক দিন না, আমি যখনই এখানে আসি তখনই একদিন দুদিন করে হলে ঘরটাকে একটু নিকাই। এই দেখো, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো, যারা আমার এই ভিডিওগুলো দেখতে অভ্যস্ত, তারা তো আগে আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রায় দেখিয়েছো একদিন দুদিন পর পর ঘরটাকে নিকানো। আর কি ভালো লাগে জানো, ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় যে তোমাদের তিথা যদি ছোটো থাকতো, তিথাকে যদি পড়ানোর কোনো ব্যাপার না থাকতো, আমি তো বহরমপুরে যেতাম না, আমি এখানেই থাকতাম, এখানেই মানে এই লাইফস্টাইলটাই আমার হতো আর কি। তো এখন আমার দেখো লাইফস্টাইলটা, মানুষের সারা জীবন বলে না একরকম থাকে না, সত্যি তাই, সারা জীবন কখনোই একরকম থাকে না। অনেক কিছু সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়, অনেক কিছু চেঞ্জ হয় আর কি।
মেয়েদের তো আসলে সত্যি কথা বলতে নিজের কোনো বাড়ি হয় না। বাপের বাড়িতে থাকাকালীন বাপের বাড়িটাকে নিজের বাড়ি বলে ভাবে, তারপরে যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি যায় সেটাকে শ্বশুর বাড়িটাকে নিজের ভাবে, তারপরে শ্বশুর বাড়ি থেকে ছেড়ে যখন কাজের জন্য অন্য কোথাও যেতে হয়, বিশেষ করে আমাদের মতো আর্মি বিএসএফ কোয়ার্টারে যায়, তখন সেটাকে নিজের বাড়ি ভাবে। তারপরে আবার ছেলেমেয়ের পড়াশোনার জন্য যখন অন্য কোথাও ভাড়া বাড়িতে শিফট হয় তখন সেটা মানে অ্যাকচুয়ালি নিজের বাড়ি যে কবে হবে আর কোনটা সেটা বলা ভীষণ মুশকিল। গল্প করতে করতে ঘরের মধ্যেটা নিকানো হয়ে গেল। এবার বারান্দাটাও একটু নিকিয়ে নেবো। একবারে বারান্দা দিয়ে সিঁড়ি দিয়ে গোটা একদম মানে উপরটা উপরতলাটা একদম গোটাটাই ক্লিন করবো, গোটাটাই ধুলো হয়েছে। তো এবার চলে আসলাম বারান্দাতে। বারান্দাটা অনেকটাই বড়, জামাইবাবুরা কিন্তু কালকে বারান্দাতে শুয়েছিল। আর এই গরমের টাইমে আগে আমিও শুতাম বারান্দাতে, যখন কারেন্ট থাকতো না, লো ভোল্টেজের সমস্যা হতো। এখন কিন্তু কারেন্টের সমস্যাটা খুব একটা বেশি হয় না আমাদের এখানে। আগে তো এরকম হতো, দু ঘন্টা এদিকে কারেন্ট থাকতো, দু ঘন্টা ওদিকে থাকতো, মানে সে যে কী কষ্ট আর কি বলবো সেই সব দিনের কথা। জলের জন্য মানুষ পুরো একদম পাগল হয়ে যেত, মানে কারেন্ট নেই, জল নেই, কল একটা দুটো কল গ্রামের মধ্যে, গোটা গ্রামের মানুষ ওই একটা কলের মধ্যে গিয়ে ভিড় জমাচ্ছে। এটাও একটা মানে কি বলবো একটা দারুণ অনুভূতি জীবনে। দেখবে তোমার জীবনে যখন খারাপ সময় থাকবে, তারপরে যখন ভালো সময় আসবে, তোমার এই খারাপ সময়গুলোর কথা ভেবে কিন্তু মানে কোথাও যেন মুখের কোণে একটা হাসি চলে আসবে যে না, ওই দিনটা আমার এরকম ছিল। মানে দুঃখের দিন থাকলেও ভাববে খুশির দিনটা অনুভব করে। তো যাই হোক, এদিকে জামাইবাবু ঠাকুরে মাটি দিচ্ছে আর আমার সাথে ইয়ার্কি মারছে। জামাইবাবু আমাকে বলছে তুমি ভিডিও বানাচ্ছ, আমাকে কিন্তু পুরো ফিফটি পার্সেন্ট শেয়ার দিতে হবে, নাহলে আমার ভিডিও করতে দেবো না। এরকম দুজন মিলে মজা ইয়ার্কি করছি। তো এদিকে জামাইবাবু ভিডিও মানে ঠাকুর বানাচ্ছে আর বাবাকে দেখতে পাচ্ছ ওই দেখো উপরে মানে বিচুলির পালা। এটা হচ্ছে আমাদের মাঠে যে ধানগুলো হয় সেই ধানগুলো ঝেড়ে নেওয়ার পরে যে বিচুলিটা হয়, খড়টা হয়, সেই খড়টাকে ভালো করে মানে গোছ করে পালা দিয়ে রেখে দিচ্ছে, কারণ এইটা গোটা বছর গরুতে খাবে। মানে আমাদের বাড়িতে ধরো বারো মাস একটা করে গরু থাকে। আর এদিকে তো জামাইবাবু আমার সাথে মজা করতেই আছে, ইয়ার্কি করতেই আছে। তো কুড়ো দিয়ে মাটি দিয়ে বেশ ভালো করে একটা লুক দেওয়ার চেষ্টা করছে। আর এদিকে মা হচ্ছে সবজি কাটতে লেগেছে স্নান টান করে, আমিও স্নান করতে লেগে যাব। তো আমি একবার উপরে এলাম। উপরে আস্তে আস্তে দেখো এইটুকুনির মধ্যে কি সুন্দর বারান্দাটা শুকিয়ে গেছে। দেখো কতটা শুকনো, ভাবো একবার যে মাটিটা একদম এতটা শুকনো যে নিকিয়ে নেমে যেতে যেতে ওইটা ভিডিও করতে করতে আমি উপরে এসেছি, তাই কত টেনে নিয়েছে। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এখানকার মাটিটা ভীষণ শুকনো, মানে ভেজা ভেজা টাইপের না, ভীষণ খটখটে শুকনো।
কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে আনমে তোমাকে যেন পাই।
খুব ট্রেন্ডিং একটা গান, কিন্তু আমি মাঝখানে ভুলে গেছিলাম বলে উ করে চালিয়ে দিলাম। তো স্নান টান করে জামাইবাবু একটু চা খাবে বললো, জামাইবাবুর জন্য একটু চা বসালাম। আর চাটা দেখো ফুটে গেছে, হেভি সুন্দর হয়েছে চাটা, একদম হালকা করে মিষ্টি দিয়ে পুরো দুধে, বাড়ির দুধের চা, উফ ভাবে পুরো একদম ক্যামেরাটা আমার আবছা হয়ে গেল। তো চাটা ছেঁকে আমরা তিনজন মিলে খাবো, আমার যা, আমি আর জামাইবাবু। আর জামাইবাবুকে আমি এই কাপে চা দিয়েছি, জামাইবাবু কোনো মতেই আঙুল দিয়ে ধরতে পারছে না, কাপটা চেঞ্জ করে আবার এই কাপে নিয়ে নিল। তো আমি জামাইবাবুকে বলছি জামাইবাবু একবার চিয়েস হয়ে যাক, বলছে ভিডিওতে তুমি চিয়েস দেখাবো? আমি বলছি হ্যাঁ একবার চিয়েস করবো, দুজন মিলে আসেন। তো জামাইবাবু বলছে আচ্ছা ঠিক আছে চিয়েস হয়ে যাক। চিয়েস।
খুশি খুশি तेरा दिया गहना कितना कंगन जैसे।
কেটে বেটে জোগাড় করে রাঁধুনি বসে গেছে কাঠে রান্না করতে। অনেকদিন পরে কাঠে রান্না করছি, খুব ভালো লাগছে, আবার গরমে একটু গরমও লাগছে, বুঝতে পারলে তো, কাঠে রান্না করলে না একটু গরম লাগে। যাই হোক অনেকদিন পরে করছি, ভালোই লাগছে, রোজ রোজ করতে হলে আবার একটু কষ্ট লাগতো। তো এখানে হচ্ছে তোমার কাঠের জালে আজকে রান্না হবে মাছের ঝোল, বেগুন ভাজা, তার সাথে মাছের ডিম ভাজা, চাল কুমড়ো ছেচকি, মা চাল কুমড়োটা বানিয়ে দিয়েছে, বাদ বাকি সবগুলো আমিই বানিয়েছি। আর এখানে হচ্ছে তোমার মাছের ঝোল হবে আলু দিয়ে, লাল লাল ঝাল ঝাল, অতটাও ঝাল না, গরমে খুব একটা বেশি ঝাল মশলা খাওয়াটা ঠিক না। তো মাছের ঝোলটা ফুটে গেলে নামিয়ে নেবো, আর চাল কুমড়োটা হলেই মোটামুটি আমার রান্না হয়ে যাবে। গরমও লাগছে আজকে, ভীষণ গরম, একটা গুমসানি টাইপের গরম দিয়েছে। কাঠে রান্না করলে কী হয় বলো তো, হালকা হালকা ছাইটাই এটা ওটা উড়ে এসে না এদিক ওদিকে পড়ে। আর আমার হাতটা দেখো, উফ কী কষ্ট গো হাতটা নিয়ে। তো চাল কুমড়োটা এই যে এটা ভালো করে কষে একটু মশলা দিয়ে কষে নামিয়ে নেব। মোটামুটি রান্না আমার দেখতে দেখতে হয়ে গেল। এবার ভালো করে এঁঠোটা মুছে নিচ্ছি। রান্না করেছি যেখানে তোমার রান্না করার পরেই আর কি কাঠের উনুনে রান্না করলে না ওই জায়গাটা ভীষণ নোংরা হয়ে যায়। তো ভালো করে নিয়ে পরিষ্কার করে নিয়ে ফ্যানটাকে গরুকে দিয়ে এলাম, মানে ভাতের যে মারটা ছিল সেটাকে গরুকে দিয়ে এলাম। আর এখন এটা মুছে নিচ্ছি। আর যে কড়াইগুলো আর কি কড়াই রান্না করতে যে বাসনগুলো লেগেছিলো ওগুলো মেজে নেবো। আমাদের এখানে না প্রচণ্ড কুকুর জানো তো, মানে এসে টপ করে কুকুরে মুখ দিয়ে দেবে, ওটা ভীষণ বাজে লাগে। মানে কুকুরে যদি এসে মুখ দিয়ে দেয় বাসনে তো ওটা পরে আর ধোয়া যায় না।
তো যাই হোক, চলে আসলাম বাসনের কাছে। বাসনগুলো রেখে দিলে এই যে পাশে দেখছো কত হাঁস, আগে তো আমার কত কাপ ভেঙেছে তার আর ঠিক নেই। তো মানুষের কি বলতো অভ্যাসের দাস, মানুষ একটা অভ্যাসের দাস, তুমি যেটা অভ্যাস করবা সেটাই হবে। যেমন আমি একটা কথা বলি, কেউ বিষয়টাকে খারাপভাবে নিও না, ভালোভাবে নিও। দেখবে তুমি যে কাজটা কন্টিনিউ করতে থাকবে না, তুমি সেই কাজটার সাথে একটা অভ্যস্ত ব্যাপার হয়ে যাবে। আগে যখন শ্বশুরবাড়িতে থাকতাম তখন কিন্তু পোড়া কড়াই দেখলে সত্যি কথা বলতে ভয় লাগতো না, আর এখন যেন পোড়া কড়াই দেখলেই না মনে হয় ইস হাতটা কেমন কালি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। যেহেতু ওখানে গ্যাসেই রান্না করি, এখানে পোড়া টোড়া জিনিস দেখলে মানে ইস হাতটা কেমন কালো হয়ে যাবে এরকম। কিন্তু কোনো ব্যাপার না, অভ্যাস আছে, সব কিছুই করেছি বস, সব কিছুরও অভ্যাস আছে, সব কিছুই করতে পারবো। কিন্তু মনের কথাটা তোমাদেরকে বললাম। যেমন এখানে আসলে একটু বেশি ধরো মাটির ঘর বারান্দা তো একটু ধুলো ধুলো, তো হট করে আসলে না, ওখানে থাকলে তো আর ওই বাড়িতে মানে বহরমপুরে থাকলে তো আর এতটা ধুলো ধুলোটা ধরো পাওয়াই যায় না বললে চলে। বাড়ির সামনে যেটুকুনি মাঠ আছে ঘাস আছে তেমন একটা ধুলো নেই, আর তাছাড়া ঘর বারান্দাগুলোতেও ধরো ধুলোর অতটা ব্যাপার নেই। তো এখানে আসলে হঠাৎ করে যেন কেমন যেন, যেহেতু ঘরের মধ্যে খালি পায়ে হাঁটি না, তো এবার খালি পায়ে যখনই হাঁটি না পায়ের মধ্যে মনে যেন একটা কিচকিচ কিচকিচ ব্যাপার লাগে। হয়তো সবাই বলবে আমাকে, আমি একও মানে আগেও যে কথাটা বলেছি যে মানুষ অভ্যাসের দাস, যেটা করবে সেটাই মানুষের অভ্যাস হয়ে যাবে। তাই বলে যে আমার এটা মানে হঠাৎ করে আসলে কেমন লাগে, তারপর আবার একটা দিন থাকতে থাকতে, কারণ এই ঘরে তো আমি ছোটোবেলা থেকে মানে অনেক দিন ধরে সময় কাটিয়েছি, সুতরাং এগুলো আমার খারাপ লাগার জিনিস না। মানে একটা অভ্যাসের কথাটা তোমাদেরকে বলছি যে হঠাৎ করে আসলে অনেক কিছু অভ্যাস হয়। মাঝখান থেকে পুষ্কর টয়লেট থেকে বেরিয়ে গেছিলো আর উল্টোপাল্টা অনেক কিছু দেখা গেল, ওটাকে আবার আমি একটু গাইড করে দিলাম। তো চলো বাসন টাসন মেজে একদম চলে এলাম ঘরে, রান্না হয়ে গেছে। আর কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর সবাই স্নান টান করেও নিয়েছে, ভাত বাড়বো, থালামালা সব জোগাড় করি আর কি। এখানে আছে তোমার বেগুন ভাজাটা আর মাছের ডিম ছিল অনেকটা, সেটাকে পেঁয়াজ কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজেছি। আর এই চাল কুমড়োর ছেচকিটা হয়েছে এইটা। আর এই দেখো এখানে হচ্ছে তোমার রুই মাছ দিয়ে আলু দিয়ে এই যে ঝোল করেছি। এই এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। এই অনেক গরমে অনেক কিছুই হয়ে গেছে। তো এদিকে হচ্ছে থালাগুলো সব বাড়ি, পুষ্কর, তিধা, আমি, বাবা, মা, তারপরে হচ্ছে জামাইবাবু সবাই আছি। তো দেখো এদিকে ভাত বাড়তে বাড়তে আবার এদিকে খাওয়া হয়ে গেল, খেয়ে টেয়ে আবার বাসনগুলো ভাবলাম যে ধুয়ে নিই। এবার শুয়ে পড়লে না আর ধোয়া হবে না, আর ওই যে বাইরে রাখলে কুকুরের একটা উৎপাত, ওইটা হচ্ছে মেন কথা। এখন কেমন রোদ দেখেছো? আজকে কিন্তু ভালোই রোদ বেরিয়েছে, কালকে খুব একটা বেশি রোদ ছিল না, কিন্তু আজকে আবার দেখছি ভালোই রোদ বেরিয়েছে আর গরমটাও বেশ ভালোই লাগছে। কিন্তু আজকে রোদ বেরোলেও কালকের তুলনায় আজকের গরমটা একটু তাও কম আছে। কালকে যেমন গুমসানি, মানে বসে থাকলেও দরদর করে ঘাম, মানে গা দিয়ে আর কি ঘাম বেরিয়ে যাচ্ছিলো। আজকে আর সেটা না। এখন আমি ভাত টাত খেয়ে একটু পায়চারি দেবো, মানে এইটা পায়চারি দেওয়াটা আমার এখানে থাকলে একটা অভ্যাস বলতে পারো। তারপরে আমি উপরে শুতে যাব। পায়চারি না দিলে মনের মধ্যে শান্তি হয় না।
खुशी खुशी पहना तेरा दिया गहना, कितना कंगन जचे देख के लाई आई आई तुझे मेरे लिए।
আমার আগের চ্যানেলের পুরোনো ভিডিওগুলোতে এই জায়গাটা এতটা এতটা ফেমাস একটা জায়গা। প্রত্যেক দিন দুপুরে ভাত খাওয়ার পরে এই দিক দিয়ে ঘুরতে আসতাম, মানে এইদিকে ঘুরতে না আসলে আমার মনে শান্তিই হতো না। আর এখানে আমার জামাইবাবুকে দেখেছি, জামাইবাবুকে দেখে জামাইবাবুকে দেখে ভীষণ হাসছি। ভাবলো জামাইবাবুকে একটু পিছনে লাগিয়ে, জামাইবাবু কম কথা বলে কিন্তু আমার সাথে অনেক কথা বলে। এই যে জামাইবাবু একটা স্মাইল দিয়ে দিয়েছে আমার ক্যামেরা দেখে, কোন দিক দিয়ে পালাবে ভেবে পাচ্ছে না আর কি। আর গরম লাগছে, আমি জামাইবাবুর সাথে একটু গল্প করছি, গান করছি, জামাইবাবুর সম্বন্ধে বলছি, জামাইবাবু লজ্জা পাচ্ছে, চলে যাচ্ছে। তো এগুলো আমি আর কি আমার যে রিয়েল ভয়েসটা সেটাকে মিউট করে দিয়েছিলাম, কারণ এই সাইডে একটা গান চলছিল, সেই কারণে আমাকে রিয়েল ভয়েসটাকে মিউট করে দিতে হয়েছে। রিয়েল ভয়েসটা শুনলে হয়তো তোমাদের আরও ভালো লাগতো। জামাইবাবুকে বলছি, জামাইবাবু একবার তাকান, একবার তাকান, আর জামাইবাবু মানে মুচকি মুচকি হাসি দিচ্ছে আর কি। তো চলো এবার এখানে বসলাম। এই বসার জায়গাটাও তো একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো হালকা হালকা হাওয়া আসছে, বুঝতে পারছো না? আর এই দেখো আমার হাতের অবস্থা দেখো, আর কি বলবো এই হাতের কথা। হাতে গরম ফ্যান পরে পুরো একদম পুড়ে লাল হয়ে গিয়েছে হাতটা। সামনের ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, একদম মনে হচ্ছে যেন লাল হয়ে গেছে হাতটা। দেখো কি আর করা যাবে বলো, কতটা কষ্ট বলো তো। সেদিনকে মানে এতটা কষ্ট পেয়েছি না বলার মতো না, ভীষণ জ্বালা করছিলো। এই দেখো দাঁড়াও একবার দেখাই তোমাদেরকে। এই দেখো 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 হাতটা দেখো পুরো একদম লাল হয়ে গেছে। আর আজকে একটু জল টল ঘাটা বেশি হয়েছে, রান্নাবান্না বাসন টাসন মাজা, ওই জন্য মানে জায়গাটার ফুসকাটা আরেকটু বেশি। তবু লবণ চাপিয়েছিলাম বলে এতটা জায়গা মোটা হয়ে ফুসকা পড়েনি, যদি লবণ না চাপাতাম আরও কিন্তু বেশি ফুসকা পড়তো আমার হাতটায়। চলো বাপরে, এই দেখো এখন ওই দিক থেকে আমি চলে এসেছি। এদের দুটোকে ডাকছি আয় আয়, মা শুয়ে পড়েছে, বাবা শুয়ে পড়েছে, মা এখানে নিয়েছে দেখো এই দিকটায় একটা বস্তা পেতে শুয়ে পড়েছে। আর ওদের দুজনকে ডাকছি আয় হোম থিয়েটারে গান চালাবো, তাহলে শুয়ে পড়বে দুজন মিলে, তো তাও আসে না। তো এদিকে উপরে আসলাম, উপরে এসে দুজন মিলে এত পরিমাণে হুজ্জুতি করছে কি বলবো, কিছু বলার নেই। আর এদিকে জামাইবাবুকে বললাম, জামাইবাবু বারান্দায় বসে বসে মানে ঠাকুরটা যেটা বানিয়েছে না, তার হাতের আঙুল টাঙুল এগুলো আবার ঠিকঠাক করে লাগাবে, তো বারান্দায় বসে বসে করছিল। আমি বলছি গরম মানে ঘরের মধ্যে বসে করেন, কারণ মাটির ঘর দিনে মানে ভীষণ ঠান্ডা হয়, আর ঘরের মধ্যে তো ফ্যান আছে, আর বাইরে কোনো ফ্যান নেই, ওই গরমের মধ্যে পারে।
ঠাকুরের কাছে অনেক খাটনি, প্রচুর খাটনি ঠাকুরের কাছে।
খাটনি কোনো কথা নেই, সেই হিসাবে হয় না।
আরে আমি শুয়ে থাকতে থাকতে আমার ঘুম চলে আসছে, তোদের দুজন দুজনের কি একটু ঘুম আসে না রে? হ্যাঁ, তোদের দুটোর একটু ঘুম আসে না?
দা বল। দা দা দা
বাপরে বাপরে, এদের চোখে ঘুম নেই। ঘুমাবি ঘুমা, না ঘুমাবি না ঘুমা, আমি ঘুমিয়ে পড়ি।
তোদের কি সোয়াদি হাত কি বড় ছোট হাত?
তুই এদিকে আয়, তুই না দুজন পাশাপাশি শুলে মারামারি করবি। তুই আমি মাঝখানে থাকি, একজন এ পাশে থাকে, একজন ও পাশে থাক।
কি অত্যাচার, ওরাও ঘুমায় না, আমাকেও ঘুমাতে দেয় না। আচ্ছা যে শোন, যে ঘুমাবি তাকে আমি সন্ধ্যা বিকালবেলা দশ টাকা দেবো, দশ টাকা দেবো, যে ঘুমাবি আগে তাকে দশ টাকা দেবো, তাকে দশ টাকা দেবো,
দশ টাকা দেবে, ঘুমা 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 ঘুমা, দশ টাকা দেবে।
দশ টাকা দেবো, ঘুমা।
ওই দুটো বাদর নিজেও ঘুমালো না, আমাকেও ঘুমাতে দিল না। আমি ঘুম থেকে ওদিক থেকে উঠে চলে আসলাম, একটুখানি টল টল দিয়ে। এখন দেখলাম যে ঘর বারান্দাগুলো ভীষণ নোংরা হয়েছে, আর উঠোন টুঠোনগুলো একদম নোংরা হয়ে আছে। তো ঘর বারান্দা ভালো করে ঝাড়ু টাড়ু মেরে দিলাম। তো বিকালের কাজ আমার হয়ে গেল। আর এখন দেখো উঠোনটা কী সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য এরকম খেদরা বেদরা হয়ে গেছে। বৃষ্টিটা যদি না হতো তাহলে কিন্তু আরও সুন্দর থাকতো। এখন বর্ষাকাল তো এখন আর অতটা ভালো লাগবে না দেখতে। আর এই দেখো ঝাড়ু মাড়ু দিয়ে মাথাটা ধুয়ে আসলাম, মাথাতে ধুলো হয়ে গেছে। আর কি গরম লাগছে কি বলবো, ওরে বাপরে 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 গরম। এখন দুটোতে মিলে বায়না করছে, একজন চপ খাবে, একজন পাও ভাজি খাবে। তো সামনে একটা দোকান দেয় দিদিতে, তো ওখান থেকে বললাম চল তোদের দুজনকে চপ আর পাও ভাজিটা কিনে এনে দিই।
তোমারটা কি চপ? দেখাও তোমার চপটা। আর দিদি দেখাক দিদির পাও ভাজিটা
আমার আমার চপটা আমি হাতে করে দেখাই।
দেখাও।
বন্ধুরা, আমার কাছে আমাকে চপ কিনে দিয়েছে। এই কি এটা? কি এটা?
হ্যাঁ এটা কি তুমি বলো কি চপ?
কি চপ? চপ মোবাইল দেখাবে এই করে।
এই তো চপ দেখা যাচ্ছে, এই তো চপ দেখা যাচ্ছে।
আর তুই আর দিদি পাও ভাজি দেখো।
দিদির পাও ভাজিটা ওই দেখো, এতগুলো মারামারি মারামারি করবি না।
গোটা বিকালটা বেশ সবার সাথে দেখা করে, কথা বলে, গল্প করে আনন্দেতেই কাটলো। মনে হচ্ছে আরও যদি কটা দিন থেকে যেতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু জানি না, থাকা তো হবে না, চলে তো যেতেই হবে। রাত্রে খাওয়া দাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এতগুলো ভাত নিয়ে এসে কুকুরগুলোকে দিলাম, ওরা সব একদম খেয়ে প্রচণ্ড খুশি। ওরা প্রত্যেক দিন থাকে রাত্রে খাবে বলে। আর আজকের ব্লগটা এখানে।